কি তোমার ছোটবেলার কথা মনে পড়ে গেল নাকি বন্ধু? হুম হুম start, action. Wait wait বন্ধু দাঁড়াও, লাইট লাইট তো আছেই, ক্যামেরা অ্যাকশন।
ইয়ে করিস না। দর্শক, তো অনেকক্ষণ ধরে মানে সেই সকাল থেকে আপনাদের সাথে নিয়ে হাঁটতেছিলাম। তো হাঁটতে হাঁটতে এখন ঘড়িতে প্রায় দশটার কাছাকাছি, মানে নয়টা আটচল্লিশের মতো বাজে। তো এখন হচ্ছে নোয়াকান্দা হয়ে যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে বিসিক শিল্প এলাকা, যেটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের পাশেই। তো সেখান থেকে আমরা আমাদের যার যার গন্তব্যে চলে যাব। কিন্তু আপনাদেরকে একটা জিনিস দেখাই, এতক্ষণ ধরে হয়তোবা দেখতেছেন যে কত সুন্দর একটা রাস্তা, মানে দুই পাশেই হচ্ছে ধান ক্ষেত। এই যে এক পাশে, এই যে এক পাশে এটাও হচ্ছে একটা এই পাশেও ক্ষেত, এই পাশেও ক্ষেত।
এই যে এটা দেখাও, তাল গাছ।
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সারি সারি তাল গাছ রাস্তার পাশ জুড়ে।
এই যে দেখেন,
তো আসলে রাস্তাটা অনেকটাই সুন্দর।
রাতের বেলা এই রাস্তায় আসলে খুবই মজা হবে, মানে একটা ভৌতিক ব্লগ হয়ে যাবে।
এই রাস্তা দিয়ে হাঁটেন, একটা সুন্দর মানে আলাদা একটা সৌন্দর্য আপনারা দেখতে পাবেন।
আর আপনাদেরকে এতক্ষণ যেই এলাকা দেখাচ্ছিলাম সেখানে বাড়িঘর কিছুটা বসতি ছিল, কিন্তু এখানে দুই সাইডেই হচ্ছে খোলা জমি, ধান, এই যে ধান কাটছে, তাছাড়া তরি তরকারির জমি, মানে বিশাল, মানে চাষা চাষের জমি আর কি।
তো রাস্তাটা আসলে খুবই সুন্দর। এই যে মানে এখন কিন্তু এতক্ষণ ধরে এক ধরনের সিনারি আপনাদেরকে দেখাইছি, তো এখন হচ্ছে একটা চিকন একটা সরু রাস্তা, দুই পাশেই হচ্ছে তাল গাছ। খুবই ভালো লাগতেছে আর কি, একদম গ্রামের ফিলিংসটা,
এই যে দেখেন এই জায়গাটুকু, ঠিক এই জায়গাটুকু রাস্তাটা আবার একটু আঁকা বাঁকা হয়ে গেছে।
মানে একদম গ্রামের ফিলিংসটা আমরা দেখতে পাচ্ছি। তো মানে ছুটি যে কখন আমি আমার গন্তব্যস্থলে যাব, আমার কাজটা শেষ করব, কখন আমি বাসায় আসব, মোবাইলটা নিয়ে বসবো, একটু ফেসবুক চালাবো বা একটু ইউটিউব চালাবো। কিন্তু আমাদের চারপাশের যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য এখনো আছে, এইদিকে আসলে আমাদের এখন এত একটা মানে নজর পড়ে না, আমরা এগুলা এত একটা খেয়াল করে আসলে দেখি না। তো আপনি যদি আপনার
এই যে সব জায়গায় ধান কেটে ফেলা হয়েছে, তার মাঝখানে এই যে একটা জমির ধান এখনো আছে, এটা এখনো কি পাকে নাই নাকি একটু দেরিতে কাটতেছে, যাই হোক কোনো একটা কিছু হবে। দেখেন কি সুন্দর দৃশ্য, মানে যত দূর চোখ যায় ধানের জমি।
শান্তি আছে তো গো?
এই যে দেখেন এদিকে শুধু রাস্তার দুই ধারে এরকম তাল গাছ, আর এখানে কয়েক রাস্তার মোড়। আমরা মোটামুটি ধরেন নরসিংদী থেকে আসলে মানে মেইন রাস্তা থেকে আসলে লোকেশনটা খুব ভালো চেনা যায়, আর তা না হলে চিনতে একটু প্রবলেম হয়। তো এখানে এই যে দড়িচর কেন্দ্রীয় কবরস্থান, দড়িচর গ্রাম, পলাশ, নরসিংদীর। আচ্ছা, এই রাস্তা কোন দিকে কোনটা গেছে? এদিকে, এদিকে কোন এলাকা?
এটা দড়িচর।
না, এদিকে গেলে কি পারুলিয়া? কোন কোন
এদিকে গেলে পারুলিয়া আছে, আমরা এই লামপুর আছে, আমরা আবার বড়িতোলা আছে, আমরা ইটখোলা আছে।
পারুলিয়া, পারুলিয়া, লামপুর, বড়িতলা। আর এদিক দিয়ে গেলে
এদিকে গেলে আমরা মনে করেন হাই রোডের উপরে দিয়ে বেলাগঞ্জ, নরসিংদী, আমরা শিবপুর, মরদাল,
এন্দা শিবপুর, এন্দা এন্দা কই উঠবো?
আমরা কালীর বাজার, স্বর্ণকুটি বাজার, গোড়াশাল, রাবান, কুড়িয়াটিলি, উত্তর চন্দন, কাটাভের,
ও ও আচ্ছা আচ্ছা,
বিভিন্ন জায়গায় গেছে। রাস্তা সাঁতার শেষ হয়েছে।
তাহলে এখন বেলানগর গেলে কোন দিক দিয়ে যাইবো?
এইটা।
এই দাদা না, আসো। হুম, এন্দা আবার গেলে আবার টাইম লাগতো না? বেলানগর এদিক দা নরসিংদী মানে কত ঘুরবে তোমার? কত ঘুরতে ভাল লাগে বন্ধু?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভাল লাগতেছে।
নাও খাও।
কি খাচ্ছ দেখি? ওয়াও, সেই ছোট্টবেলা চানাচুর।
হুম,
তুমি বড় বেলায় খাচ্ছ? তুমি কি বড় হইবা না?
আজকের দিনের জন্য ছোট হয়ে গেছি। না খাও, আমি শেষ করলাম।
মানে আমি ভিডিও করতে করতে তুমি শেষও করে ফেলবা।
হুম,
তোমার ধান্দা ভালো না আসলে। তো যাই হোক, আমি এটা এখানে দেখাইয়া আবার সামনে থেকে ক্যামেরা অন করতেছি। দড়িচর কেন্দ্রীয় কবরস্থান।
এ কইছে কইছে খারো দোয়া করতে খারো খাইয়া লই। আসলে দোয়া করা ভালো, দেখছি বলে মনে হয়েছে
হ্যাঁ না, এটা কবর দেখলেই তো আমি কবর জিয়ারতের দোয়া আমি করে নেই। এখানে কত ময় মুরব্বী সব কবর আছে,
না।
কারো না কারো আপনজন, আমাদেরও আপনজন কোনো না কোনো জায়গায় এভাবেই শায়িত অবস্থায় আছে।
হুম,
তো এখান থেকে আমরা এই যে এদিকে গেলে নরসিংদী ঢাকা সিলেট হাইওয়ের দিকে সরাসরি উঠবে, আর ওইদিকে গেলে পারুলিয়া কি বললো লামপুর নাকি, আর এদিকে গেলে ইয়া কালীর বাজার, মানে ওইদিকে আর কি।
তো এই যে কবরস্থানে আসলে এই দিক থেকে আসার পথে একটা লেখা দেখলাম, লেখা আছে যে যে পথিক একটু দাঁড়ায় আমাদের জন্য দোয়া করে, আর অপর সাইডে লেখা আছে এখানে আসার জন্য প্রস্তুতির প্রস্তুত হয়। আসলে লেখাগুলো দেখে হঠাৎ করে একটা আধ্যাত্মিক মনোভাব চলে আসছে।
কবরবাসী সবসময় একটু দোয়া পাওয়ার
আহ এই তো এই কবরবাসীদের জন্য একটু দোয়া করলাম।
অপেক্ষা করে থাকে।
আসলে শান্তি লাগতেছে।
মৃত্যুর পরে এটাই একমাত্র যোগাযোগের জায়গা, নিজের আত্মীয় স্বজন, সন্তান।
উপকার করছে যখন
তো দেখেন আমরা তো এরকমই ভব ঘুরে ঘুরে বেড়াই।
এইসব কাজগুলো আসলে করলে মনের মধ্যে আলাদা এক ধরনের শান্তি পাওয়া যায়।
তো এখানে লেখা আছে যে এখানে আসার জন্য প্রস্তুত হও, হে পথিক একটু দাঁড়াও, আমাদের জন্য দোয়া করো। তো আজকে দেখেন আমরা পথিক হিসেবেই দোয়া করলাম। এখানে যারা শায়িত অবস্থায় আছে এবং সারা পৃথিবীতে মুসলিম উম্মার যারাই আছে সবার জন্য দোয়া করলাম। আর এখান থেকে একটু পানি খেয়ে যাব কল থেকে। এই যে রাস্তার পাশে এখানে মাদ্রাসা বোধ হয়, কনস্ট্রাকশন অবস্থায়, পুরাপুরি কাজ শেষ হয় নাই।
ছবিগুলো অনেক সুন্দর হয়। মেয়েরা, মেয়ে মানুষ যারা, তারা এই সমস্ত কাজগুলো একদম নষ্ট করে ফেলে।
ও হ্যাঁ, তো আমরা পথিক হিসেবে এরকমই এই যে এখান থেকে পানি খাই, তারপরে এটা সেটা খাই, দোয়া করি। ভবঘুরে, এটাকেই বলে ভবঘুরে, যার কারণেই কিন্তু আমার চ্যানেলের নাম হচ্ছে ভবঘুরে শৈশব, মানে ল্যান্ডলোপার শৈশব, ঠিক আছে? মানে এই জমিনের উপরে ভবঘুরে ভাবে ঘুরছি। দেখেন কি বিশাল ধুধু মাঠ, মানে ভিউটা কত সুন্দর আসছে। এখন সময় হচ্ছে দশটা বাজে, সেই সকালবেলা বের হইছি, মানে একদম ফজরের নামাজটা পড়েই বের হয়ে গেছি। এই পুরো বিভিন্ন কয়েকটা এলাকা ঘুরলাম এবং আপনাদেরকে সেগুলা মানে বিভিন্ন ভ্লগের মাধ্যমে দেখাবো একে একে। তো দেখেন মানে পুরা মাঠ জুড়ে খালি মাঠ, সবজি আর সবজি, সরিষা দেখা যাচ্ছে এরকম, মানে কি বলবো, খুবই সুন্দর। তো সামনে গিয়ে আবার দেখাচ্ছি। এই যে আমরা আবার এখানে ক্যামেরাটা অন করলাম। সরু রাস্তা, সুন্দর গ্রামের এলাকার মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা তো বুঝতেই পারছেন। ওই দিক থেকে আপনার দড়িচর থেকে দড়িচরের রাস্তা ধরে আমরা যাচ্ছি। এই যে এখানে লোকেশন মার্ক আছে, চরনগরদি জিসি সড়ক, এটা দুই কিলো সামনে এলজিইডির রাস্তা। এবং একই সাথে এই যে এটা কি সুকুন্দির ঘাট ছয় কিলো, এখান থেকে এদিকে গেলে সুকুন্দির ঘাট ছয় কিলো। কত কত এলাকা না, কত কত সুন্দর নাম, এক একটা আলাদা আলাদা জায়গা, খুবই ভালো লাগে। আমার তো ইচ্ছা করে এরকম যদি হইতো যে চাকরি বাকরি কাজকর্ম কিছু নাই, মানে এরকম মানে টাকা মানে যাই হোক, সেটা যদি ব্লগিং থেকে যদি এরকম হইতো, লক্ষ লক্ষ ভিউ হইতো, তাহলে তো মনে করো মানে ঘুরে বেড়াইতাম ঘুরে বেড়াইতাম এবং আপনাদের সাথে এরকম ব্লগ প্রেজেন্ট করতাম, বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় চলে যেতাম আর মানে ঘুরতেই থাকতাম।
শুধু টাকা আসে। এটা কিন্তু চাইলে আমাদের, এটা চাইলে কিন্তু আমাদের যারা ভিউয়ার্স আছেন, যারা আমাদের ভিডিওগুলো দেখেন, তারা কিন্তু চাইলে এটা পারে।
হুম
বেশি বেশি শেয়ার, শেয়ারের মাধ্যমে বেশি বেশি ভিউর মাধ্যমে কিন্তু ওনারা এগুলা পারে, ঠিক আছে? তো এতে করে কি হয়, আমরা আরো নতুন নতুন জায়গা আমরা ঘোরাঘুরির জন্য যে খরচ লাগে আর কি নর্মালি, ওইটা আমরা পাবো।
ভাই খরচ লাগে সেটা এভাবে না বইলা, মানে এক কথা এভাবে বলা যায়, যখন একটা ভিডিওতে অনেক ভিউ হয়, হ্যাঁ, আমাদের মানে বলে না দুই চার টাকা আসে, হুম, তখন কিন্তু মানে এক কথায় ভিডিওটা বানাতে উৎসাহ লাগে অনেক, ঠিক আছে?
হ্যাঁ,
একটা ভিডিও কিন্তু এমনিতেই হয় না, এই যে ধরেন জাস্ট ক্যামেরাটা ধরে রাখছি আর হয়ে গেল তা কিন্তু না, এটা বাসায় নিয়ে গিয়ে মানে পরে একটা ফ্রি টাইমে, যেমন আমরাও কিন্তু মানে আমাদের পেশা, ঠিক আছে, পাবলিকলি আমরা বলতে পারতেছি না, কিন্তু আমরাও একটা জব করি, চাকরি করি বা অন্যান্য আরও ব্যবসাও আছে, সব কিছু মিলায়ে মানে আমরাও ব্যস্ত থাকি, কিন্তু আমাদের ভিডিওগুলো দেখলে মনে হবে যে আমরা মনে হয় শুধু খালি ঘুরি আর ঘুরি, ঠিক না?
হুম হুম হুম।
আসলে তা না, আমরা একটা সময় বের করে যে আজকে একটা ফ্রি টাইম পাইছি দিন, আজকে একদম ফজরের নামাজ পড়ে শেষ করে এই যে বের হইছি, মোটামুটি মানে অনেকটা আমরা যতটা পারা যায় করে রাখতেছি ভিডিওটা।
ঘড়িতে কিন্তু এখন দশটার উপরে।
হ্যাঁ, সেই সকালে বের হইছি, তো সেই হিসেবে তারপরে এটা আমরা যখন আবার ফ্রি টাইম পাবো ভিডিওটা এডিট করব, এডিট করে তারপরে আপলোড দিতে হবে, আপলোডের সময় অনেক কিছু টাইটেল, ডেসক্রিপশন অনেক কিছু লিখতে টিখতে হয়। এক কথায় অনেক কাজ করে তারপরে জিনিসটা রিলিজ করে। ওই যে যেমন দেখেন না যে সিনেমা বা নাটকের শুটিং, শুটিং তো একটা টাইমে হয়, তারপরে সেটাকে এডিট করে বা সিনেমাটা রিলিজ করতে করতে কিন্তু তারপরে মাঝখানে অনেক কাজকর্ম থাকে। তো সেরকমই ব্লগের এটাও কিন্তু সেরকম, দেখে মনে হতে পারে যে খুবই সহজ, কিন্তু আসলে সব কাজেই পরিশ্রম আছে।
না, আবার আবার অনেকে মনে করে যে আমরা যখন ভিডিওটা আসলে আমাদের চ্যানেলে ছাড়ি, অনেকে মনে করে যে মানে আমরা যখন ছাড়তেছি, যখন একটা দর্শক ভিডিওটা দেখতেছে, উনি মানে এমনভাবে একটা কমেন্ট করে বসে যে ভাই আরেকটু সামনে যান, মানে এমনভাবে বুঝায়, মানে উনি নিজে বুঝতেছে যে আমরা ওই মুহূর্তটায় আমরা ওইখানেই আছি। আসলে এই বিষয়টা তেমন না। এমন এমনও হয় যে আমরা এক দুই মাস আগে হয়তো বা একটা জায়গায় গেছি, সেটা আমাদের ব্যস্ত কর্মব্যস্ততার কারণে এক দুই মাস লেট হয়ে গেছে ভিডিওটা আপলোড দিতে। তো অনেক সময় এমন সিচুয়েশন হয়। তো আশা করি অনেকে বুঝতে পারছে
এটাই। তবে একটা বিষয়, আমরা সব ধরনের দর্শকের আবেগ অনুভূতিটা বুঝতে পারি এবং সম্মান করি। প্রত্যেকটা দর্শক, কোনো একটা দর্শক আমাকে খারাপ মন্তব্য করতে পারে বা ভালো মন্তব্য করতে পারে, প্রত্যেকটা দর্শকের মানে ওনার যে অনুভূতি, হ্যাঁ, সেটা সম্মান করি। এবং মানে অনুভূতিটা মানে অনেক সময় খারাপ যদি কোনো কিছু কমেন্টও করে তখনও কিন্তু আমরা সেটা বোঝার চেষ্টা করি। আমরা কখনোই মনে কোনো রাগ ক্ষোভ কোনো কিছুই রাখি না, আমরা সবসময় পজিটিভলি নেই, ঠিক আছে?
না, সেটাকে আমরা পজিটিভলি নেই, কারণ হ্যাঁ হ্যাঁ
এবং সেই জায়গাগুলো থেকে আমরা পরবর্তীতে চেষ্টা করি। অনেকেই কমেন্ট করেন যে এই এলাকাটা এভাবে না দেখায় ওইভাবে দেখান। আবার অনেকে বলে একটা এলাকা তো বিভিন্ন প্রসঙ্গে দেখা যায়, দেখানো যায়, তাই না? যেমন একটা এলাকার আপনি বিভিন্ন দিক থাকে, অর্থনৈতিক, সামাজিক, এমনিতে ঘোরাঘুরি, এটা সেটা, বা কোনো বিশেষ কিছু, বিভিন্ন প্রসঙ্গে এক একজন এক এক প্রসঙ্গে দেখতে চান। তো আমরাও সেটা মাথায় রেখে পরবর্তীতে ভিডিও বানানোর চেষ্টা করি, যার কারণে সবসময় আপনাদেরকে বলি যে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন বা মনের ভাবটা জানাবেন। আমি সবসময় এই ধরনের কমেন্ট আপনাদের করতে বলি যে আপনাদের স্থানীয় কোন এলাকাগুলো সুন্দর, আপনাদের স্থানীয় কোন বাজারটা সুন্দর, বা মানে সেখানে যদি কখনো যাওয়ার সুযোগ হয় তাহলে যদি যাইতাম, বা আপনার কোনো স্মৃতি, এগুলো আমার খুবই ভালো লাগে। আর যারা প্রবাস থেকে ভিডিও দেখেন, প্রবাসী ভাইরা, তাদের কমেন্টগুলো আমার মনে নাড়া দিয়ে যায়। তারা মানে দেশকে খুবই গভীরভাবে তারা মানে অনুভব করেন। কারণ আমরা তো এই যে আমাদের সুযোগ পাইতেছি, আমরা আমাদের দেশের মধ্যে নিজের জন্মভূমিতে ঘুরে বেড়াতে পারছি। আর যারা এই যে প্রবাসী, যাদের কারণেই আমাদের দেশটা মানে সচল আছে, রেমিটেন্স আসে, তারা দেশকে যে কতটা মিস করে এটা বলে বোঝাতে পারবো না। আমার ভিডিওগুলো যখন দেখে অনেকেই কমেন্ট করে যে ভাই আরও বড় ভিডিও করবেন, আরও বড় ভিডিও, মানে দেখে মন ভরে না। তো এটা একমাত্র তখনই বুঝতে পারবেন যখন দূরে যাবেন, প্রবাসী হবেন, তখন বুঝতে পারবেন যে নিজের দেশ জন্মভূমির জন্য কতটা টান।
আর
এই যে আমরা ঘুরে ফিরে আবারও চলে আসছি সেই কালীরহাট বাজার থেকে বক্তারপুর, ছোট বক্তারপুরের এদিকে, নোয়াকান্দার এদিক থেকে আসতে।
এফ এন
গুগল ম্যাপে এই লোকেশনটার নাম হচ্ছে এফ এন ব্রিজ, কিন্তু এফ এন ব্রিজ বললে এভাবে চিনবেন না, হয়তো কেউ দিছে নামটা। এটা হচ্ছে কালীরহাট দেখাইছিলাম না, কালীরহাট ব্লগে দেখাইছিলাম সকালের বাজার ওই দিকের এলাকা। তো আমরা কালীরহাটের পরে আপনাদেরকে এই যে বক্তারপুর, নোয়াকান্দা এবং এটাও বক্তারপুর রোড থেকেই ঘুরে এই রাস্তাটা এই যে চলে আসছে কালীরহাটের দিকে এসে মিলছে ঘুইরা। তো এখান থেকে আবার এই যে এই ব্রিজ দিয়ে বরাবর যদি আপনি সোজা যান তাহলে কারারচর এবং এই গ্রাম দিয়ে বিসিক শিল্পনগরী নরসিংদী ঢাকা সিলেট মহাসড়কে উঠবেন। এই ব্রিজটাও আমি আমার একটা ভিডিওতে দেখাইছিলাম অনেক আগে। তো যাই হোক, আমরা আবার এসে সেই কালীরহাটের এদিকটা এসেই শেষ করলাম। আর আপনাদেরকে এই যে ধারাবাহিক কয়েকটা ভ্লগে দেখানোর চেষ্টা করছিলাম নোয়াকান্দা, বক্তারপুর এলাকা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ অনুরোধ থাকবে ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করবেন।
গ্রাম বাংলার যে ঐতিহ্য এটা এখানে ফুটে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন কাকা হচ্ছে হাতে করে এই জমিটা আছে লাঙল চাষ করতেছে। নর্মালি এখন দেখা যায় যে
এই যে বন্ধু সকালবেলা ফ্রেশ চান্দা রাইখা এখন এই যে পুরা দৈন্যাটা ঘুইরা, হ্যাঁ এখন এই যে এখান থেকে চান্দা কিনা নিয়ে যাইতেছে দুইশো টাকা কেজি।
কাকা হোল বেছেন কেমনে?
দেহি দেহি উসাদ দর, উসাদ দর, উপরে বাজারে হেপি হেপি উসাদ দর, উসাদ দর, ফোটলাটা উসাদ ধরো। এই যে দেখেন সে চান্দা মাছ কিনে জিতে গেছে। যাও যাও যাও, বাড়ি যাও, বাড়ি যাও। ঠিক আছে তাহলে চান্দা মাছ নিয়ে বাড়ি যাই, টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে। এই যে এখানে একটা মানে অদ্ভুত জিনিস দেখতে পাইলাম, যেটা আমি অনেক বছর পরে মানে সেই ছোট্টবেলায় দেখছি, তারপরে খেয়াল করে আর কখনো দেখা হয় নাই, কারণ চোখে এরকম পরেও নাই। এটা ছোটবেলায় খেলার সময় বাচ্চা কাচ্চারা, আমরাও যখন অনেক ছোটবেলায় খেলছি, এগুলা দিয়ে আপেল বানাইতো। ছিড়ো বন্ধু, ছিঁড়া জিনিসটা দেখাও, কয়েকটা ছিঁড়ো, কয়েকটা ছিঁড়ো, কয়েকটা। এই যে দেখি দেখাও, এই যে দেখেন এগুলা, এই যে দেখেন ঠিক আপেলের মতো, আপেলের যেরকম এই যে পিছনেরটা যেরকম হয়ে যেত, এগুলো আপেল বানাইতো। আর এগুলা দিয়ে কিন্তু এই যে, এই যে আমার বন্ধু কয়, এই যে দেখেন রং হয়ে গেছে কিরকম, মনে হইতাছে বন্ধু বোর্ড দিয়ে আসছো, বুঝছো?
হুম সব দিছি লাই
সিডাও, সিডাইলে রং হইব না, না উঠা যাইব তো, হাত দিয়েই করো।
পরে উড়াম কেমনে?
কসলা কসলাই লেগা তুমি সেরা। এই যে দেখছেন কিরকম, মানে আজকের ভ্লগে ভিডিওতে আপনাদের ঘুরে ফিরে কত কিছুই দেখাইলাম। তো ঘুরতে গিয়ে আসলে ছোটবেলার সেই আগের স্মৃতির অনেক কিছুই খুঁজে পাইলাম।
টমেটো লাইন বিচি ভরা।
এটাই তো টমেটো, আপেল এগুলা বানাইতো খেলার মধ্যে।
বন্ধু কালারটা তোমার গেঞ্জির লগে মিলে, মুছালাই
এই তো আপনারা ছোটবেলায় এগুলা নিয়ে কখনো খেলছেন কি না জানাইবেন। শয়তানি শুরু করছে, শয়তানি শুরু করছে।
তোর গেঞ্জির লগে মিলে, ইয়া বলতো না, কালা এনো দিলে বোঝা যাবে, এনো দিলে বোঝা যেত না।
আরে ভাই শয়তানি করিস না। যে বন্ধু আমার এই যে এখানে এই চিপার মধ্যে চলে আসছে, তার যখনই মন খারাপ হয় এখানে আইসা চিপার মধ্যে মনটা ভালো করে যায়।